সবসময় ভালো কাজ করবেন, দেখবেন খুশি আপনি না চাইতেই পেয়ে গেছেন।
হ্যাঁ, আমি তো সরকারি গোডাউনের মাল, সবাই চাইলেই পাইবে।
বুঝলাম না, আপনি কি ডা?
আমার নামই তো খুশি।
আমি ইনকাম ট্যাক্স অফিসার। আপনি খাতায় দেখাচ্ছেন পঁচিশ লাখ টাকা জিলাপি আপনি কুত্তারে খাওয়াইছেন, এইটা আমি হজম করতে পারলাম না। আপনার কাছে কোনো প্রমাণ আছে?
দেখেন, প্রমাণ তো নাই, তবে আপনি চাইলে কিছু লেনদেন করে ঝামেলাটা এখানেই মিটাতে পারেন।
ঠিক আছে, তাইলে দুই লাখ টাকা দেন, ঝামেলা আমি মিঠাই দিচ্ছি।
মফিজ, ম্যাডাম রে দুই লাখ টাকা দাও, আর খাতায় লিখে রাখো কুত্তায় আরো দুই লাখ টাকার জিলাপি খাইছে।
হাতটা ধরেন না, ভাব নিয়েন না,
ন্যাকামি মাইরেন না, আপনি পাগল চেনেন না,
কেন চোখের ভাষা বুঝেন না,
পেতনির মতো চোখ দুইটা আয়না দেখেন না।
বিয়ে কইরে বউ হইলাম না কাজের বেটি হইলাম তাই তো বুঝলাম না।
এই শুনছো, কি করো তুমি? আমার এক গ্লাস পানি দাও তো।
এই শোনো, কাজের মহিলার মতন যখন কাজই করি তাহলে তুমি প্রতি মাসে আমাকে টাকা দিবা।
আচ্ছা ঠিক আছে, বেতন দেবো, কিন্তু কাজ পছন্দ না হলে কিন্তু কাজের মহিলা পাল্টাবো।
বারবার কেন ফোন দিচ্ছ? বলছি না আমি তোমার সংসার আর করবো না।
এই কথাটা শোনার জন্যই বারবার ফোন দেই।
কোন কথাটা শোনার জন্য?
এই যে বলো না তোমার সংসার আর করবো না, শুনলে কলিজাটা জুড়াইয়া যায়।
কালকেই আসতেছি মাকে সাথে নিয়ে তোর কলিজায় আগুন ধরাইতে।
ও চাচি, আমনেরও তুমি মেলা দিন পর দেখলাম, তা কেমন আছেন?
মোর ভালো থাওয়া শেষ হয়ে গেছে, দুই মাস আগে তোমার চাচা মরিয়া গেছে।
আরে ভাবি, এ আমনে কন কি, ভাই মরছে কবে?
ওরে মাল্লা হালার পহালা, যেই হনস মোর জামাই মরিয়া গেছে, এখন চাচি থেকে ভাবি হইয়া গেছে।
সামনে দেখাও ভালোবাসা, পেছনে খেলো গেম। একটা কথা মাথায় রেখো, আমিও কিন্তু খেলতে পারি সেম টু সেম।
এত তাড়াহুড়ো করে সবজি কাটছো কেন? আস্তে সবজি কাটো, যদি হাতটা কেটে যায়।
বাবা, তুমি আমার এরকম কেয়ার করো, এতটা ভালোবাসো আমারে।
ওইসব ভালোবাসা টালোবাসা কিছুই না, কলপাড়ে অনেকগুলো থালা বাসন রয়েছে, মাজতে হবে তো, যদি হাতটা কেটে যায় কে মাজবে?
কই গো, বলছি আমরা বড়লোক কবে হব?
আরে যেদিন আমাদের কাছে গাদা গাদা টাকা আসবে।
আর গাদা টাকা কবে আসবে?
আর যেদিন আমাদের কিস্তি শেষ হবে।
আর কিস্তিটা কবে শেষ হবে?
যেদিন আমরা শেষ হব।
এত তাড়াহুড়ো করে সবজি কাটছো কেন? আস্তে সবজি কাটো, যদি হাতটা কেটে যায়।
বাবা, তুমি আমার এরকম কেয়ার করো, এতটা ভালোবাসো আমারে।
ওইসব ভালোবাসা টালোবাসা কিছুই না, কলপাড়ে অনেকগুলো থালা বাসন রয়েছে, মাজতে হবে তো, যদি হাতটা কেটে যায় কে মাজবে? এই, তোমার কতবার বলেছি যে ঘরে এইভাবে পা নাড়াবে না।
কেন, পা নাড়ালে কি হয়?
বিপদ আসে। নাও বিপদ চলে এসছে, যাও গিয়ে দেখো।
আরে তুমিও না সত্যি, কোথা থেকে যে পাও এসব।
আরে আপনি আসেন আসেন আসেন।
এই কে এসছে গো?
তোমার মা।